আসসালামু আলাইকুম, welcome to my channel Bangla cooking studio. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে ছোলার ডালের হালুয়া অথবা বরফি। আমি চেষ্টা করব খুবই সহজ পদ্ধতিতে এই হালুয়াটি তৈরি করে আপনাদেরকে দেখাতে। তো দেখে নিন ছোলার ডালের হালুয়া বা বরফি কিভাবে তৈরি করতে হয়। হালুয়া তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি এবং এই ডালটা আমি প্রায় ছয় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে ডালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা ফুটন্ত গরম পানির মধ্যে ডালটা কমপক্ষে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবারে এই ডালটা সিদ্ধ করে নিতে হবে। ডালটা সিদ্ধ করার জন্য আমি একটি কড়াইতে দিয়ে নিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। ডালটাকে এভাবে দুধ দিয়ে সিদ্ধ করলে টেস্টটা অনেক ভালো লাগে, তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি এবং এক চিমটি পরিমাণ লবণ। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এই ডালটাকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি একটি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় বিশ মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। তো আমি ডালটি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এই বিশ মিনিটেই কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই দুধের পরিমাণটা আরও একটু কমিয়ে নেব এবং যে মশলা এবং তেজপাতা দিয়েছিলাম এটিকে উঠিয়ে নিচ্ছি, কেননা এই মশলাগুলো সহ কিন্তু পেস্টটি তৈরি করা যাবে না, যে কারণে এগুলো উঠিয়ে নিতে হবে। তো আমার এই ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এই ডালটি ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। সেজন্য ডালটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো ডালটা পুরোপুরি ঠান্ডা করে আমি ডালগুলো দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া ডালটা আমি একটি ব্লেন্ডারের সাহায্যে এভাবে পেস্ট করে নিয়েছি। এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। এবারে আমি এক টেবিল চামচ ঘি একটি প্যানে দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা একটু গরম হয়ে আসলে এবারে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি আমি দিয়ে দিচ্ছি। বাদামটাকে ঘিয়ের সঙ্গে হালকা একটু ভেজে নিতে হবে। বাদামটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা ছোলার ডালের মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি।
ডালের মিশ্রণটি দেওয়ার পর ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ডালটাকে ঘিয়ের সঙ্গে হালকা একটু ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটি স্মেল আসবে এবং কাঁচা ভাবটা চলে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর প্রায় দশ মিনিট আমি এভাবে ডালের মিশ্রণটি নাড়াচাড়া করে নিয়েছি। এতে করে দেখুন অনেকটা পানি কমে এসেছে এবং আঠালো একটি ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। যদি আপনারা হালুয়াটা একটু নরম রাখতে চান তাহলে এই সময় নামিয়ে নিতে পারেন। যেহেতু আমি এটা দিয়ে বরফি করে নেব তাই আরও একটু শুকনো করে নিচ্ছি। এবার আমি এটিকে গরম গরম নামিয়ে নিচ্ছি। বরফিগুলো রাখার জন্য আমি একটি পাত্রে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল দিতে পারেন, এতে করে বরফিগুলো ওঠাতে সহজ হবে। ঘি ব্রাশ করে নেওয়ার পর গরম গরম আমি হালুয়াগুলো দিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্যই গরম থাকা অবস্থায় করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটি ভালোভাবে সেট হয় না। হালুয়ার মিশ্রণটি এভাবে সেট করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য একটু কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। বাদাম কুচিটা দেওয়ার পর একটি চামচের সাহায্যে একটু চাপ দিয়ে এভাবে সেট করে দিতে হবে, এতে করে বাদাম কুচিগুলো উঠে আসবে না। এবারে এই মিশ্রণটি রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে এবং তারপর হালুয়াগুলো বরফির শেপ দিয়ে কেটে নিতে হবে। হালুয়াগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরির সাহায্যে কেটে নিতে হবে এবং দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি এবং বাকি হালুয়াটুকু আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে বরফির শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তবে অবশ্যই হালুয়াটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটবেন, তা না হলে কিন্তু বরফিটি ওঠানোর সময় ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ছোলার ডালের হালুয়া বা বরফি। পুরো ভিডিওটি আমি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেই সঙ্গে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।